আপনারা জানেন যে আমরা দৌলদিয়াতে শুটিং করেছি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমাদের এই সিনেমা প্রিমিয়ার হচ্ছে একজন অভিনয় কর্মী হিসেবে নীলপদ্ম সিনেমাতে কাজ করার অভিজ্ঞতাটা আমার জীবনে অসাধারণ সুন্দর এবং অভূতপূর্ব একটা ঘটনা পরিচালক মানে ভাই যে চিত্রনাট্যটি আমাকে পাঠিয়েছিলেন চিত্রনাট্য পড়ার পর আমি আসলে একদম তৎক্ষণাৎ মানে সেই মুহূর্তে আমি তাকে জানাই যে ভাই আমি কাজটা করছি তারপরে যেটা হয় শুটিংয়ের বাদ বাকি আমরা প্রস্তুতি এবং লোকেশানে আপনারা জানেন যে আমরা দোলদিয়াতে শুটিং করেছি সেই লোকেশনের অভিজ্ঞতাও শেয়ার করেছি আপনাদের সাথে অল্প অল্প করে সব শেষে যেটা বলতে চাই যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে আমার পরিচালক যেভাবে গল্পটি বলতে চেয়েছে তিনি বারবার বলছিলেন যে নীলা একটা চরিত্রের মধ্য দিয়ে আসলে অনেকগুলো অনেকগুলো চরিত্রের প্রতিনিধি হয়ে বা প্রতিনিধি আমি বলবো না আমি বলবো যে অনেকগুলো জীবনের গল্প মিলিয়ে তিনি একটা চরিত্রের মধ্য দিয়ে বলতে চেয়েছেন এবং একটা চরিত্র বলতে নীলা নীলার আকিশের সব চরিত্র তো আমরা দেখি একটু পর সিনেমাটা আমি নিজেও আজকে প্রথম দেখবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমাদের এই সিনেমার প্রিমিয়ার হচ্ছে আরেকটি শো আছে আমাদের আজকে দেখার পর আপনারাও দেখেন কেমন লাগে যদি আপনাদের ভালো লাগে ওই যে আমি বারবারই বলছি যে এই সব মানে যৌনকর্মীদেরকে না আমরা আসলে শুধু ওরা যৌনকর্মী একটুই জানি আমরা বেশিরভাগ সময় জানি না যে ওরা কোথা থেকে এখানে এলো প্রত্যেক প্রত্যেকেই এক একটা পরিবারে জন্মায় একটা স্বাভাবিক জীবনই হয়তো থাকে সেই স্বাভাবিক জীবন থেকে ওদের জীবনটা কীভাবে এই জায়গাটাতে এসে আটকে গেল এবং ওরা কি সারাটা জীবন আসলে এখানেই থেকে যেতে চায় কেউ কি চায় না যে এখান থেকে বেরিয়ে আমরা আমাদের সমাজে রাষ্ট্রে আপাত দৃষ্টিতে যেটাকে আমরা স্বাভাবিক জীবন জীবনযাপন বলি সেই জীবনের মধ্যে আবার ফিরে আসতে যদি কেউ চায় যদি সেই চেষ্টাটা করে তাহলে কি আসলে আমরা মানুষ হিসেবে ওদেরকে সেই সুযোগটুকু সেই সহযোগিতাটুকু করতে পারি সমাজ বা রাষ্ট্র কি ওদের প্রতি সেই সমর্থনের হাতটুকু দিতে পারে বাড়িয়ে দিতে পারে আমি আমার ছোট আলাদা করে কিছু বলতে চাই না এই জন্য যে নীলাকে নীলপদ্মের নীল পর্দায় আসলে বিন্দুমাত্র বিশ্বাসযোগ্য মনে হয় তার পুরো কৃতিত্ব আমার পরিচালক আমার পরিচালক আমার সিনেমাটোগ্রাফার আমার সহশিল্পী যারা ছিলেন তাদের আমি বিশেষভাবে অপু ভায়ের কথা বলবো অপু আজকে এখানে নেই আপা মানে ভীষণ করেছেন আর দুজনের কথা আলাদা করে বললাম না কারণ যেহেতু উপস্থিত আছেন আমার পাশে সেজন্য আলাদা করে বললাম না কিন্তু আমি অপু ভাইয়ের কথা বিশেষভাবে বলবো যে চেষ্টাটা আমাদের পরিচালক বা আমরা সবাই মিলে করার করেছি সে চেষ্টাটা কতটুকু সফল হয় বা কতটুকু বিশ্বাস বিশ্বাস করা যায় আমি জানি আজকে আমি আমি ভীষণ কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি গণমাধ্যমের কথা আমি বারবারই বলবো বিশেষভাবে বলবো আমি ভীষণ কৃতজ্ঞ আমি জানি আপনাদের অনেক রকম কাজ থাকে অনেক ব্যস্ততা থাকে আপনারা সবাই এসেছেন